Hello guys, welcome to my blog channel. কি তোমরা সবাই ভালো তো? তো চলো আজকে যাব একটা বন্ধুর বাড়িতে, কারণ বন্ধুর ভাইপোর অন্নপ্রাশন। তো আমরা গিফট কিনে নিয়েছি, যাব। তো ফাইনালি চলে এসেছি। বন্ধুকে দেখতে পাচ্ছি না, বন্ধুকে কল করছি, বন্ধু বলছে উপরে আয়। তো সামনেই দেখি ঠাকুর বসে আছে, তো প্রণাম করে ঢুকবো। তো এখন জুতো খুলছি, জুতো খোলার জায়গা নেই, তো খুলছি, জুতো খুলেই যাব। তো চলো। তো পুচকে ঘুমিয়েছিল, তো ওকে ডেকে উঠ করেছে আমাদের জন্য। তো আমরা কালকে আসতে পারবো না, কারণ কাজ আছে সবাইকার। তো ভাই ওখানে ওকে ঘুম থেকে উঠিয়েছে, ও উঠে চমকে গেছে, ও ভাবছে কারা এগুলো। তো ও দেখছে আমাদের দিকে, মুখের দিকে। তো যা গিফটটা দেখেছে, তো ও আর কোনো দিকে না, ওই গিফটের দিকেই তাকিয়ে আছে। তো চলো, ও গিফটটা নিয়ে নিয়েছে, এবার বাড়ি যাব। তো গিফটটা হাতে ধরে নিয়েছে, তো খুব হ্যাপি ও। তো চলো, পরের ভিডিও দেখা হচ্ছে।